আমরা যারা পুজো কমিটির পুরোধা হিসাবে থাকি, আমাদের তো সত্যিই একটা বিশেষ দায়িত্ব থাকে, আপনারা প্রত্যেকে জানেন। নিশ্চয়ই আমরা তাদের কথা নিয়ে আগামী পুজো সবাই মিলে আনন্দে কাটাবো।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা, presented by L T M mobile, Mayapur, Arambagh, Hooghly. Goghat থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল দুর্গাপূজার প্রস্তুতি সংক্রান্ত এক গুরুত্বপূর্ণ বৈঠক। জেলা ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই বৈঠকে পূজা মণ্ডপগুলির নিরাপত্তা, শৃঙ্খলা, ভিড় নিয়ন্ত্রণ, বিদ্যুৎ ও আলো ব্যবস্থা সহ সর্বাঙ্গীন প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একশো চব্বিশটি স্থানীয় পূজা মণ্ডপগুলির জন্য সরকারি অনুদানের চেক বিতরণ করা হয়। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গোঘাটের ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল, আরামবাগের সাংসদ মিতালি বাগসহ জেলা প্রশাসনের অন্যান্য কর্তা ব্যক্তি এবং বিভিন্ন মণ্ডপ কমিটির নেতৃবৃন্দ। অধিকর্তারা মণ্ডপ কমিটিগুলিকে পুজোর আগে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ, নজরদারি বাড়ানো এবং দর্শনার্থীদের সুরক্ষা নিশ্চিত করার উপর জোর দেন। প্রশাসন ও মণ্ডপ কমিটির এই সমন্বিত প্রচেষ্টার ফলে আশা করা হচ্ছে এবারে দুর্গাপুজো গোঘাটের হবে শান্তিপূর্ণ, নিরাপদ ও আনন্দঘন। ব্যুরো রিপোর্ট, নিউজ আমার বাংলা।
সরকার অনুদান পাচ্ছেন এবং যারা সরকারি নিয়মকানুন মানছেন না, আইন মানছেন না, তাদের কিন্তু ব্ল্যাক লিস্টেড করা হবে। ব্ল্যাক লিস্টেড করা হবে মানে যারা অনুদান এবছর পাচ্ছেন নেক্সট ইয়ার থেকে কিন্তু পাবেন না। সুতরাং আমি এটা সবাইকে আমি বলতে চেয়েছি, আমি জানি সবাই আপনারা আইন নিয়ম মেনে চলেন, কিন্তু দু একটা পুজো কমিটি আমাদের সত্যিই খুব বিরক্তির কারণ হয় যখন বিভিন্ন জায়গাতে ফোন আসে, প্রচুর মাইক বাজছে, অনেক রাত অব্দি মাইক বাজছে, এটা যেন না হয়। আমি সেই সব সেই সব পুজো কমিটিকে আমরা আমরা সাবধান বাণী দিচ্ছি, এরকম যেন না হয় যে আমাকে কাউকে ব্ল্যাক লিস্টেড করতে হচ্ছে। আমি আর বিশেষ কিছু বলবো না, সবাই ভালোভাবে পুজো কাটাবেন, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।
একাদশী পর্যন্ত আমরা একাদশীর দিন আমরা বিসর্জন করে থাকি, প্রতিমা নিরঞ্জন করে থাকি। প্রত্যেকে জোরহাত করে অনুরোধ করব, প্রত্যেকেই আসুন। আমরা যে সমস্ত অনুষ্ঠান সূচি ডালি সাজিয়েছি এই বছর দু হাজার পঁচিশ সালের দুর্গোৎসবেতে আপনারা প্রত্যেকে।
দুর্গাপূজা কমিটি একযোগে তুলে দিচ্ছেন পূজ্যপাদ মহারাজ স্বামী প্রতিমুখানন্দজি মহারাজ এবং এমপি মিতালি বাগ মহাশয়া। এরপর।
আহ, দেখুন, আজকে বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বছর না এবছরও আমাদের আহ, প্রশাসনের আহ, আহ, সহযোগিতায় আজকে গোঘাট গোঘাট থানা বা এসডিপিও স্যার, আহ, বড় সাহেব, আহ, প্রত্যেকের সহযোগিতায় আজকে পুজো কমিটিকে চেক তুলে দেওয়া হচ্ছে। এটা তো সবাই খুশি, মা আসছে মানে আমরা সবাই খুশিতে আ- আছি যে কটা দিন আমরা আহ, বাড়ির মাকে যেমন লালন পালন করি, মাকে যত্ন করি, সেরকমভাবে আমরা আহ, পুজোর আহ, মণ্ডপে মা আসছেন মানে উম, খুব খুশির খবর। আর মায়ের কাছে প্রার্থনা করি, জগৎজননী দুর্গার কাছে প্রার্থনা করি, প- প্রত্যেকেই সুস্থ থাকুক, সুন্দর থাকুক এবং ভালো থাকুক, আর সব পরিবারকে নিয়ে খুব খুব পুজোয় আনন্দ করুক।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।